আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। shikhoapp dot com এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। ওকে, আজকে আমরা দেখব একটা ই-কমার্স ওয়েবসাইটের ফ্রন্ট পেজের মানে হোম পেজের এই যে ডিসপ্লেতে আমরা দেখতে পাচ্ছি প্রোডাক্ট আছে, দেন এখানে ব্যানার থাকার কথা, ব্যানার, দেন তারপরে নিচে এই ইমেজগুলো আছে, এই ইমেজগুলো, তারপরে হচ্ছে আপনার এই লেখাগুলো, এইগুলো কিভাবে আমরা পরিবর্তন করতে পারি, অথবা এই ভিডিওগুলো, এখানে যেহেতু ভিডিও আছে আপনার থাকতে ইউটিউব থেকে থাকতে পারে, এটা এগুলো আছে ফেসবুক থেকে লিঙ্ক আপ করা, এইগুলো আমরা কিভাবে পরিবর্তন করতে পারি, মানে হোম পেজটা কিভাবে আমরা চেঞ্জ করতে পারি, এইটাই আমরা আজকে দেখব। ওকে, সেজন্য আমাদের প্রথমে আমাদের ওয়েবসাইটে লগ ইন করে নিতে হবে। আপনারা জানি আমরা জানি যে আপনি ওয়েবসাইট অলরেডি লগ ইন করতে পারেন, যে ওয়েবসাইটের নাম মানে এক্সটেনশনের পরে মানে ডট কম ডট কম পরে স্ল্যাশ দিয়ে ডাব্লিউপি হাইপেন অ্যাডমিন লিখে এন্টার চাপলে আমাদের লগ ইন পেজটা আসার কথা। ওকে, এখানে ইউজার নামে জায়গায় অ্যাডমিন, এখানেও অ্যাডমিন দিয়ে দিলে আপনার লগ ইন পেজটা চলে আসবে, যদি এইরকম ফিচার আপনার সামনে আসে। আর যদি সরাসরি এই পেজটা চলে আসে তাহলে তো কোনো কথা নেই, দেন এখান থেকে আপনার ইউজার নেম আর এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। ওকে, ইউজার এন্ড পাসওয়ার্ড দিয়ে আমি আমার ওয়েবসাইটটা আমি লগ ইন করে নিলাম অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। যদি এখানে একটু হাইড রয়ে গেছে, এগুলো আপনারা সিকিউরিটির জন্য আমি দেখাইনি আপনাদেরকে ইউজার নেম আর পাসওয়ার্ডটা, এগুলো আপনি আপনাদের মতো করে দিয়ে নেবেন। অবশ্যই এগুলো আপনারা জানেন কিভাবে লগ ইন করতে হয়, আর আমাদের দেখানো প্রয়োজন মনে করি না। ওকে, তারপর আমাদের যে কাজটা জানি ওইটা একটা পেজ, তাই না, মানে হোম পেজ নামে আমরা চিনি অথবা ফ্রন্ট পেজ বলা হয়। তাহলে আমরা জানি এগুলো পেজ সেকশন, এই যে পেজ আছে, পেজ থেকে আমরা এটা পেজটা ওপেন করি। আমি নিউ ট্যাবে গেলাম এটার জন্য, আপনি চাইলে এখান থেকে পেজে ক্লিক করে অল পেজে যেতে পারেন। আমি নতুন ট্যাব ওপেন করি, তাহলে আমার এই ট্যাবটাও থাকলো আর পেজ সেকশনের এই ট্যাবটাও থাকলো। ওকে, তাহলে এখানে এসে আমি দেখতে পাবো cart page, checkout page, contact page. আপনি যদি এই কন্ট্যাক্ট অ্যাড্রেসগুলো, যে আমি একটু ভিউ করি, এটা এটা ভিউ করলে যে দেখি, ওকে, এটা হচ্ছে কার্ট পেজ, এখানে কোনো কাজ নেই। দেখি যে কন্ট্যাক্ট পেজটা একটু ভিউ করি, কন্ট্যাক্ট পেজ, তো এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসগুলো দেওয়া আছে। আপনি যদি এগুলো চেঞ্জ করতে চান সেম প্রসেসে এগুলো চেঞ্জ করতে পারবেন, যে কোনো পেজ আপনি এডিট করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, অবশ্যই এগুলো এডিট করার আগে এই অল ইন অন এখান থেকে আপনি ব্যাকআপ নিয়ে রাখবেন। ব্যাকআপের জন্য আমাদের আরেকটি ভিডিও আছে, আপনাদের প্রয়োজন মনে করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ব্যাকআপ নিয়ে রাখলে কি হবে, আপনি যদি কোনো ভুলবশত, যেহেতু আপনি জানেন না নতুন, ভুলবশত কোনো এডিট করে ফেললেন বা কোনো পরিবর্তন করে ফেললেন অথবা রিমুভ করে ফেললেন আপনার অজান্তেই, তাহলে আপনি ব্যাকআপ এডিটের আগে যদি ব্যাকআপটা নিয়ে রাখেন, ব্যাকআপ ফাইলটা আপনি চাইলে পুনরুদ্ধার করতে পারবেন। মানে আপনার আগ মুহূর্তে মানে ভুলটা করার আগে যেই পজিশন আপনার ওয়েবসাইটটি ছিল আপনার সেম পজিশনে আপনার নিয়ে আসতে পারবেন ব্যাকআপটা রিস্টোর করে। সেটা রিস্টোর কিভাবে করবেন আমাদের ব্যাকআপ ভিডিওর ভিতরে সেটা দেখানো আছে।
ওকে, দেন আমাদের যেই কাজ করব বা আমাদের যেই যেই জন্য আমাদের ভিডিওটি মেক করা, আমাদের হচ্ছে ফ্রন্ট পেজ, মানে হোম পেজটাকে আমরা এডিট করব কিভাবে। সেই জন্য আমাদের হোম পেজ হিসাবে এখানে যে কোনো একটা পেজ থাকতে পারে, বাট এখন হোম পেজ হিসাবে কোন পেজটা আছে সেইটা আমরা কিভাবে বের করব, সেইটা বের করার জন্য আমরা দেখব এই যে পেজের টাইটেলগুলো, contact, checkout, home, my account. এখানে হোম না থেকে অন্য নামও থাকতে পারে, যে কোনো নাম দিয়ে হোম হিসাবে শো করাতে পারে, ঠিক আছে। এখন আপনি দেখবেন যে ফ্রন্ট হোমের মানে টাইটেলের পরে, যে পেজের টাইটেলগুলোর পরে ফ্রন্ট পেজ নামে কোন পেজটার নাম লেখা আছে, এখানে কিন্তু ফ্রন্ট পেজ এই হোম পেজের সামনেই আছে, যদিও এটা নাও থাকতে পারে, অন্য পেজ যদি হোম পেজ হিসাবে শো করানো থাকতো তাহলে ফ্রন্ট পেজ লেখাটা ওই পেজের সামনে থাকতো। তাহলে আপনি মূল কথা ফোকাস করবেন বা ফলো করবেন যে ফ্রন্ট পেজটা কোন পেজের সাথে আছে। তো ফ্রন্ট পেজটা আছে কি হোমের সাথেই আছে, তাহলে আমরা এই হোমের এডিটে যাব, যে এই এডিট উইথ এলিমেন্টর এখানে ক্লিক করব আমরা। ওকে, আবারও বলে রাখি আপনারা অবশ্যই ব্যাকআপটা নিয়ে রাখবেন, কারণ ওয়েবসাইট সিকিউরিটির জন্য, কারণ আপনার ভুলবশত কোনো কিছু ডিলিট করে ফেললে সেটা তো আর আনা পসিবল হবে না, অবশ্যই ব্যাকআপটা থাকলে আনা পসিবল হবে। Okay, edit with Elementor click করার পরে দেন আমাদেরকে কোথায় নিয়ে আসে আমরা একটু দেখি, একটু ওয়েট করতে হবে। এখানে দেখা যায় লোডিং নিচ্ছে, মানে এডিট পেজটা ওপেন হওয়ার জন্য একটু লোড নিচ্ছে, অলরেডি আমাদের পেজটা চলে আসছে আমাদের সামনে। তো এখানে যে একটা ইমেজ থাকার কথা, এই যে আমরা এখানে যে এই যে এডিট পেন, এই যে ইমেজটার কলামটা, এখানে এডিট পেন আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে আমরা চুজ ইমেজ, আপলোড ইমেজে যাব। আপলোড ইমেজে গিয়ে আমরা ইমেজগুলো দিতে পারবো। এখানে সিলেক্ট, ওকে দেখে আবার সিলেক্ট ফাইল, তো আমার আপনার যেই জায়গায় ফাইলটা আছে মানে আপনার ইমেজটা আছে আপনি সেখানে চলে যাবেন। ওকে, আমার ডকুমেন্টস এর ভিতরে আছে, দেখি কোথায় আছে ব্যানার। ওকে, এইটা ওপেন, ওকে সিলেক্ট। ওকে, তাহলে অলরেডি আমার এটা এখানে চলে আসছে। এখানে যদি আপনার স্লাইড থাকে, যে তিন চারটা ইমেজ থাকে, তাহলে সেম প্রসেসই আপনি ফলো করবেন। এখানে আসবেন, এখানে দেখবেন তিন চারটা ইমেজ দেওয়ার বা একাধিক ইমেজ দেওয়ার অপশন পাবেন এখানে। এখান থেকে আপনি ইমেজগুলো সেম প্রসেসে দিয়ে দিবেন। ওকে, তারপরে আসি, এখানে যদি আপনি চান এই টেক্সটটা পরিবর্তন করবেন, তাহলে আপনি এই যে এডিটে, এই টেক্সটটার এডিট কোথায়, এই যে এডিট দেখবেন, এই এডিটে এডিট পেনে ক্লিক করে কন্টেন্টের ভিতরে থাকবেন, তারপর দেখবেন কোথায় আছে এই লেখাটা পরিবর্তন করার মতো, এই যে নতুন এখানে, এখান থেকে আপনি পরিবর্তন করতে পারবেন লেখাটা। ওকে, তারপর আপনি যদি চান নিচের এই টেক্সটটা সেম প্রসেস ওইটার মতন, এই ব্যানারটা যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে ব্যানারের এডিট কোথায়, এই যে এডিট পেন, এখানে ক্লিক করে কন্টেন্টের ভিতরে আবার স্টাইলে থাকে, স্টাইলের ভিতরে এসে কিন্তু আবার আপনি এটা এডিট পরিবর্তন করার খুঁজলে কিন্তু হবে না, এটা থাকতে হবে কোথায়, কন্টেন্টের ভিতরে।
অবশ্যই কন্টেন্টের ভিতরে মানে ইমেজ, টেক্সট, ভিডিও এগুলো সবকিছু আছে কন্টেন্ট, ঠিক আছে। তাহলে আপনার কন্টেন্টের ভিতরে থাকা অবস্থায় এখান থেকে আপনি এটা পরিবর্তন করতে পারবেন। যদি এটা আপনার অলরেডি এখানে আপলোড করা থাকে তাহলে এখান থেকে এটা সিলেক্ট করে দিলেই হবে, আর না থাকলে এখান থেকে আপলোড ফাইলে ক্লিক করে আপনি ডিভাইস থেকে আপলোড করে নেবেন। ওকে, তাহলে আমরা অলরেডি শিখে ফেললাম কিভাবে আমরা ব্যানার এবং টেক্সটগুলো চেঞ্জ করতে পারি। আবার এই টেক্সটটা যদি পরিবর্তন করতে চাই তো এইটার এডিটে এখানে এখান থেকে আমরা এটা পরিবর্তন করতে পারবো। যেমন আমি একটু এটা কেটে দিলাম, ভিডিও এখান থেকে কেটে গেছে। আবার একটু আমি অল্টার কন্ট্রোল জেড চাপি, তাহলে আমরা ব্যাকে চলে আসবে। ওকে, চলে আসছে। তারপরে যদি এই ভিডিওগুলো আমি পরিবর্তন করতে চাই, ভিডিওটার এডিট কোথায়, এইটাই কলাম, এই এখানে চারটা কলাম আছে, একটা দুইটা তিনটা চারটা, মানে চারটা ভিডিও। এটা যেহেতু ফেসবুক থেকে আসছে, আপনি ফেসবুকের ভিডিওর লিঙ্কটা নিয়ে আসবেন। এই যে এডিটে আসলাম, এডিটে আসার পরে এই যে লিঙ্ক দেওয়ার অপশন আছে, মানে ভিডিওটার লিঙ্ক আপনি এখানে দিয়ে দেবেন। আপনি যদি ইউটিউবের ভিডিও লিঙ্ক দিতে চান তাহলে ইউটিউবের যে ভিডিও লিঙ্কটা আছে এই লিঙ্কটা জাস্ট এখানে দিয়ে দিলেই এনাফ, ঠিক আছে। আর সেই ক্ষেত্রে এই ভিডিও থাকলেই হবে। আর সেই ক্ষেত্রে এটা ইউটিউবের কাজ করবে না, কারণ এটা ফেসবুক থেকে নেওয়া এই জন্য। আর ইউটিউবের জন্য যদি ইউটিউবের ভিডিও দিয়ে ডিজাইনটা করা থাকে তাহলে ইউটিউবের ভিডিও দিয়ে কাজ করতো, সেটার জন্য ইউটিউব মোড করা লাগতো। ওকে, যাই হোক, এটা যেহেতু ফেসবুক থেকে করা, সেক্ষেত্রে ফেসবুকটা কিভাবে পরিবর্তন করতে পারি আমরা, এখানে এডিটে ক্লিক করে এখানে ফেসবুকের যে ভিডিও লিঙ্কটা দিয়ে দিলেই আমাদের হয়ে যাবে। ওকে, তারপরে এটা ফুটার সেকশন, এখানে কোনো কাজ নেই আমাদের, এটাই হচ্ছে হোম পেজ, এতটুকু হোম পেজের আন্ডারে থাকে। ওকে, আর অবশ্যই এগুলো সবকিছু আপনার পরিবর্তন করার পরে আপনি এই যে পাবলিশ বাটনে ক্লিক করলে অবশ্যই এগুলো পাবলিশ হবে, মানে আপনি যেই পরিবর্তনটা করেছেন পরিবর্তনটা হবে। আর যদি পাবলিশ বাটনে ক্লিক না করেন তাহলে কিন্তু আপনি যেই পরিবর্তনটা অলরেডি করেছেন সেটা কিন্তু দেখতে পারবেন না। অবশ্যই সর্বকাজ শেষে অবশ্যই পাবলিশ বাটনে অথবা আপডেট বাটন, যখন পাবলিশ না থাকে যদি আপডেট থাকে তাহলে আপডেট বাটনে ক্লিক করতে হবে। যেহেতু আর ভিডিওটি ভালো লাগলো অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ।